প্রত্যেক বছরই আমার ভাইয়ের কলেজ থেকে কোনো না কোনো খাবার দেয়। আগের বছরে যেমন ঠান্ডার সময় কফি দিয়েছিল, মানে ঠান্ডার সময় নয়, গরমকালেই বলতে পারো। আর এখন দিয়েছে Korean veg, sorry Korean barbecue veg, এটা নুডলস। তো চলো একবার ট্রাই করে দেখা যাক যে কেমন খেতে এটা। দেখো কোরিয়ানের আমি স্পাইসি নুডলসটা খেয়েছি, খুবই সুন্দর, মানে টেস্টি, বাট প্রচণ্ড পরিমাণে ঝাল। তো এটাও একটা সস দিয়েছে, রেড চিলি সস। তো এটা পুরোপুরি দেবো না, দুটো করছি আর একটাই সস দেবো। আর এই মশলাটা যেটা দিয়েছে সেটা দুটোই দিয়ে দেবো। তো এখানে প্রথমে দুটো কেটে দিয়ে দিয়েছি, দুটো প্যাকেট কেটেই দিয়ে দিয়েছি। আর তারপরে এটা ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যাক, তো তারপরে মশলাটা দেবো। তো এখানে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে এটা একটা। তো তারপরে মা এখানে আরেকটা দিয়ে দিয়েছে। তো এই দুটো কিছুক্ষণ সেদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে মশলাটাও দিয়ে দিয়েছি। আর মা একটাই মশলা দিয়েছিল প্রথমে, বাট আমি বললাম যে দুটো মশলাই দাও, কারণ জিনিসটা দুটো, একটা মশলা দিলে ততটা ভালো হবে না। বাট রেড চিলি সসটা ওটা একটাই দেবো, কারণ আগের বারে আমি একটা একটাই করেছি আর একটাই সস দিয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে ঝাল হয়েছিল, মানে খুব কষ্ট করে খেয়েছি গাইস। যাই হোক, তাই এবারে দুটো করছি, একটাই চিলি সসটা দেব। আর এখানে ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি চিলি সসটা কেটে দিয়ে দিয়েছি, জানি না ঝাল হবে কি না। আর এটা রেডি হয়ে যাওয়ার পরে দেখো আমি খেয়েছি তো একটুও ঝাল হয়নি, বাট আমার বাড়ির লোক খেয়ে বলে যে প্রচণ্ড পরিমাণে ঝাল হয়েছে। তো আমি তো খেয়েছি, একদমই ঝাল হয়নি। আর আমি আগের মানে একটা প্যাকেট কিনেছিলাম, সেটা ছিল পঞ্চাশ টাকার মতন দাম, আর এটা ছিল মানে ষাট টাকা, এক একটা ষাট টাকা দাম। যাই হোক, এটা আমাদের এখানে রেডি হয়ে গেছে। তো চলো এবারে এটাকে সার্ভ করা যাক, সবাইকে দেওয়া যাক আর খাওয়া যাক। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই বাই।